উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ প্রতিবন্ধীকে সংবর্ধনা দিলেন সমাজসেবী জিমিদার। গত আট তারিখ উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হয়েছে। অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখা গেছে। রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইটাঙ্গা অঞ্চলের পীরপুর গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী ইমরান আলী এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ইমরান শারীরিক প্রতিবন্ধী, কিন্তু মনে প্রবল জোর। সাহেবনগর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাতচল্লিশ শতাংশ নম্বর পেয়ে কলা বিভাগে উত্তীর্ণ হয়েছে। প্রাইভেট টিউশন ছাড়াই মোবাইলের মাধ্যমে পড়ে শারীরিক প্রতিবন্ধী হয়েও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে প্রতিবন্ধী ইমরান আলী। এই খবর পেয়ে সমাজসেবী জিমিদার প্রতিবন্ধী ইমরান আলীকে সম্বর্ধনা দিলেন। সংবর্ধনা পেয়ে ইমরান আলীও খুব খুশি। জিমিদারকে মানিকচকের বিভিন্ন এলাকায় দুস্থদের পাশে দাঁড়াতে দেখা গেছে। এবার রতুয়ার পীরপুর এলাকায় প্রতিবন্ধী ইমরানের পাশে দাঁড়াতে দেখা গেল। উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ইমরান আলী বলেন, আমার শরীর বিশেষ ভালো ছিল না, নিজের হাতেই লিখেছি। হাত যেহেতু দ্রুত চলেনি তাই সব প্রশ্নের উত্তর লিখতে পারিনি, তবুও পাশ করেছি। এবার কলেজে পড়তে চাই ও পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষারও প্রস্তুতি নিতে চাই। সমাজসেবী জিমিদার বলেন, আমি ইমরান আলীর পাশের খবর শুনে পাশে দাঁড়িয়েছি, তার মুখ মিষ্টি করলাম এবং সংবর্ধনা দিলাম। আগামীতেও পাশে থাকার চেষ্টা করব।
স্কুল থেকে রাইটার চেয়েছিলাম কিন্তু পাইনি। আমার হাতে ব্যথা তো, হাত কাজ করে না, তাই আস্তে আস্তে লিখেছিলাম, সম্পূর্ণ আনসার লিখতে পারিনি, তাই নম্বর একটু কম পেয়েছি। খুবই দুঃখ লাগছে। তারপরেও আবার কলেজে ভর্তি হব, আমি চেষ্টা করব। আমি যে কোনো রকম যদি কোনো চাকরি পাই তো আমার মতো যারা গরিব আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
নিজের শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগিয়ে নিয়ে যাব। আমি যতদিন বেঁচে থাকবো আমি নিজের চেষ্টাকে এগিয়ে নিয়ে যাব।
অনেক চাকরির সুযোগ রয়েছে, বসবেন পরীক্ষায়, চাকরির পরীক্ষাগুলোতে?
হ্যাঁ, চাকরির প্রস্তুতিও নিব, তার সঙ্গে পড়াশোনাও চালিয়ে যাব। যদি আমি আমার কাছে মানে পরীক্ষায় বসার মতো বা স্কুলে ভর্তি হওয়ার মতো টাকা নেই, যদি সমাজের কেউ দয়াশীল ব্যক্তি যদি আমার ভর্তির ব্যবস্থা করিয়ে দেয় তাহলে অবশ্যই আমি পড়াশোনা চালিয়ে যাব।
এটা চাই ও আজও বাড়ুক আর পরীক্ষা দিলে কিছু কাজে নৌকরি হয়ে গেলে একটু ভালো হয়।
হুম। ও বলছে আগামীতে আরও পড়াশোনা করবে।
হ্যাঁ, পড়াশোনা হলে আরও ভালো আছে।
এই এই যে উনি কোনো টিউশন পড়েননি, কিছু না, মোবাইলের মাধ্যমেই পড়াশোনা করেছে শুধু, কি বলবেন?
ওই দিমাগ আছে ভালো, ওই জন্যে দিমাগ না খাটলে তো হতো না এটা।
আচ্ছা। চাইছেন যে এ, কি কি বলবেন কি এই যে প্রতিবন্ধী থেকেও এত ভালো ফল করেছে, কি বলবেন ছাত্র সমাজকে?
এরপর তোমার অনেক ভালো আছে রেজাল্ট, দেখলাম আমিও অনেক ভালো লাগলো দেখে।
হুম হুম
এই ইমরান ভাই নিজে হাতে নিতে পারে না, তবু রেজাল্ট ভালো করেছে।
হুম।
অনেক ধন্যবাদ দিচ্ছি আমি ইমরান ভাইকেও।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.